Hello friend, welcome back to our channel. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমাদের পুজোর কেনাকাটা কার কত দূর হলো আমি জানি না, কিন্তু আমার পুজোর কেনাকাটাটা সবে শুরু হয়েছে। তো দেখো আমি আজকে কি কি কিনেছি আর বাজারে গেছিলাম কালকে, আমি কি কি কিনেছি সেটা তোমাদের দেখাবো। কি দিয়ে শুরু হলো আমার পুজোর কেনাকাটাটা, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কেউ প্লিজ ব্লগটাকে কেউ স্কিপ করবে না। দেখো আমি কি কি জিনিস কিনেছি। সবাই তো শাড়ি, গয়না, ব্লাউজ, মানে বিভিন্ন ধরনের কসমেটিক্স দামি দামি মানে কেনে পুজোর সময়। আর দেখো আমি পুজোর সময় কি কিনেছি। আমি একটু স্পেশালি কিনেছি, তোমাদের কাছে না হতে পারে, আমার কাছে এটা অবশ্যই স্পেশালি। তো দেখো তোমরা আমি কি কিনেছি। ঠিক আছে, প্রথমে আমি শুরু করবো একটা মঙ্গলসূত্র দিয়ে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই মঙ্গলসূত্রটা আমি কিনেছি, দেখো তোমাদের পছন্দ হয় কি না, আমার তো বেশ ভালোই লেগেছে। এই যে এইখানে চারটে করে স্টোন বসানো আছে, এই যে স্টোনের ভিতরে একটা ঝুড়ি লাগানো আছে। আর মঙ্গলসূত্রটা তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে আমি গলায় পরে নেব। কমেন্ট করে জানাও যে কেমন লাগছে, আমার ভালো লাগছে কি না পরে, কমেন্ট করে জানাবে কিন্তু। যা আমি পরতে পারছি না, যাক শেষমেশ মঙ্গলসূত্রটা পরে নিলাম। কমেন্ট করে জানাও কেমন হয়েছে আর ভালো লাগছে কি না আমার। আর তারপরে দেখাবো যেটা মেয়েদের সবার পছন্দ, মানে হাতে পরলে বেশ সুন্দর লাগে হাতটা, সেটা হচ্ছে একটা নেল পালিশ। দেখো এটা হচ্ছে পার্সনির নেল পালিশটা। কালারটা বলবে কার কার ভালো লেগেছে, এই যে পছন্দ হয়েছে কিনা তোমাদের, আর আমার সাথে তোমাদের কার কার কালারটা মানে চয়েসটা মিল আছে তো কমেন্ট করে জানাবে। দেখো নেল পালিশটা হচ্ছে এই যে এরকম, ভালো লেগেছে কিনা বলবে, কমেন্টে জানাবে। আর আমি হাতেও পরে নিয়েছি একটু ভিডিও করার আগে, দেখো ভালো লাগছে কিনা আমার হাতটা, এটাও কমেন্ট করে জানাও। এই যে উল্টোভাবে দেখিয়ে দিলাম। আর একটা স্পেশাল জিনিস কিনেছি, সেটা হলো কামড়ে দেবো কামড়ে দেবো, এই যে ক্লিপটা দেখো, এটা ভাল লেগেছে কিনা, দেখেছো ভালো লাগছে? এই দেখো ভালো লাগছে কিনা বলবে কমেন্ট করে, আমার তো বেশ পছন্দই হয়েছে। দেখো ভালো হয়েছে কিনা বলবে কমেন্ট করে। ক্লিপটা কত সুন্দর না, এটা আমার পছন্দ হয়েছে তাই আমি নিয়েছি। দেখো তো আমার শপিং এই হলো মানে পুজোর জন্য। তো তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কার কি হলো, তোমরা কতটা জামা কাপড় কিনলে আমাকে জানাও, কমেন্ট করো। আমিও দেখতে চাই তোমরা কে কী কতটা জামা কাপড় কিনেছো। আর আমি তো কিনলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই পর্যন্ত রাখছি, টাটা, সবাই ভালো থেকো।